রংপুর হামা রঙে ভরা রংপুর হামার বাড়ি বইয়ের জন্য কিনে এন লাল শাড়ি হ্যাঁ প্রিয় দর্শক লালমনিহাটের লালপরি নীলফামারের নীলপরি তাই তো শিল্পীরা গানের ভাষায় বলে লালে ভরা লালমনিহাট হামার জেলার নাম লালমনিহাট জেলা হাতিবান্দা উপজেলায় অবস্থিত ডালিয়া তিস্তা ব্যারেজ নিয়ে থাকবে আজকের ভিডিও এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে শহর কিংবা গ্রামে কিংবা মোবাইলের স্ক্রিনে ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি তিস্তা ব্যারেজ লালমনিরহাট জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র এবং সেই সাথে তিস্তা সেচ প্রকল্প হল বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প এ প্রকল্পটি নীলফামারি রংপুর ও দিনাজপুর জেলার পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে যা রংপুর শহর থেকে এর দূরত্ব একষট্টি কিলোমিটার লালমনিরহাট শহর থেকে দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার এবং নীলফামারি জেলার ডিমলা উপজেলার সীমানা থেকে এক কিলোমিটার দূরে লালমনিরহাট জেলার হাতিবান্দা উপজেলার দোয়ানি নামক স্থানে তিস্তা নদীর উপর তিস্তা ব্যারেজ অবস্থিত তিস্তা ব্যারেজ প্রকল্প নীলফামারী জেলার পাঁচটি উপজেলা সদর জলঢাকা সৈয়দপুর কিশোরগঞ্জ ডিমলা রংপুর জেলার চারটি উপজেলা সদর গঙ্গাচর বদরগঞ্জ তারাগঞ্জ দিনাজপুর জেলার তিনটি উপজেলা চিরির বন্দর পার্বতীপুর খানসামা উপজেলা নিয়ে বিস্তৃত তিস্তা ব্যারেজের দৈর্ঘ্য ৬১৫ পনেরো মিটার গেট চুয়াল্লিশটি ক্যানেল হেড রেগুলেটর একশো মিটার দৈর্ঘ্য গেট আটটি সর্বমোট গেট বাহান্নটি তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিনোদন স্পট তিস্তা ব্যারেজের অতুলনীয় সৌন্দর্য এবং তিস্তা ব্যারেজের দিয়ে ঘেরা কৃত্রিম জলরাশি সেচ বাইপাস খাল বনায়ন আর পাথর দিয়ে বাঁধানো পার চতুর্দিকের সবুজ বেষ্টনী ফুল বাগান নদীর পুরাতন গতিপথ সিল ট্রাপ ইত্যাদি পর্যটক ও ভ্রমণ পিপাসু মানুষকে আকৃষ্ট করে থাকে ব্যারেজের সম্মুখের বিশাল জলরাশি সাইবেরিয়া সহ বিভিন্ন অঞ্চল হতে আগত অতিথি পাখিদের অবাধ বিচরণ সৌন্দর্যের মাত্রা বৃদ্ধি করেছে এখান থেকেই শরৎ হেমন্তে বরফাচ্ছন্ন কাঞ্চনজঙ্ঘার পর্বত শৃঙ্গ দৃশ্যমান হয় দেশের বৃহত্তম তিস্তা ব্যারেজ পরিদর্শন সহ প্রকৃতির এহানো সৌন্দর্য উপভোগের জন্য প্রতিদিন এখানে অসংখ্য দেশি বিদেশি পর্যটকদের আগমন ঘটে ভালো আছে ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো হ্যাঁ প্রিয় দর্শক আপনিও কমেন্টের মাধ্যমে আমার কাছে চিঠি লিখতে পারেন সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবে নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ